সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এক বালতি জল ভরে নিচ্ছি। আমার স্নান করা, বাসি কাজ করা, জামা কাপড় সব কমপ্লিট। এবার পুজো করবো। এক বালতি জলটা ভরে এলাম পুজো করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আজকে আমি ঠাকুর এখানটা ভালো করে মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। এক হাতে করে খুব অসুবিধা হচ্ছে, দাঁড়ানোটা সব নামাই নামিয়ে মুছতে হবে। আমি ঠাকুর জায়গাটা চেষ্টা করি, কিন্তু লক্ষ্মীর ঘরটগুলো আমি এখনও নিয়ে উঠতে পারিনি। নতুন নতুন সংসার তো, নতুন নতুন সব কিছুই তো আমি এখনও সব কিছু জোগাড় করতে পারিনি। যেটুকু নিজের সাধ্য মতন সেটুকু চেষ্টা করে আমি পুজো টুজো করার চেষ্টা করি। প্রদীপটা তো এর মধ্যে আমি ঘাটে একদিন মাজতে গেছিলাম, বাসনগুলো পাকামি করে সেদিনকে হারিয়ে এসেছি। তো আবার একটা প্রদীপ নিয়ে আসতে হবে, তখন লক্ষ্মীর ঘট একটা নিয়ে চলে আসবো। তো এইদিকে আমি বাসনগুলো আলাদা করে নিলাম। আর দুটো ফুল ছিল, এই ফুলগুলো আমি খেয়ালই করিনি, অনেকটা উঁচু ওই ঠাকুরের তাকটা, নাগাল পাই না, তো ওই ফুলগুলোকে আমি দেখতে পাইনি। তো বলে শুকনো ফুল রাখতে নেই, তো চলো আমি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সরস্বতী মালাটা খুললাম, বজরংবলী মালাটাও খুলবো। তো আস্তে আস্তে মালাগুলো আমি সব খুলে নিচ্ছি, খুলে নিয়ে ঠাকুরগুলোও সরিয়ে দেবো। এখানে আমার একটা নকুলদানা পড়েছে, দেখতে পাই না, নিয়ে পিঁপড়েগুলো ওই জন্যই লাগে, আমি আবার বুঝতে পারছি ঠাকুরের জায়গাতে। আমি ভাবি ঠাকুরের জায়গায় এত কেন পিঁপড়ে লাগছে বাবা, নকুলদানাটা পড়ে জায়গাটা কেমন শুষে গেছে দেখো, একদম পুরো প্লাস্টিকটা ভিজেই গেছে। এটা আমার লক্ষ্মী আর কুবের। তো সবই ঠাকুরগুলো একটা একটা করে সরিয়ে নড়িয়ে ঠাকুরগুলো ভালো করে মুছে নেবো, মুছে টুছে নিয়ে জায়গাটা ঝেড়ে ঝুড়ে আবার ঠাকুরগুলো রাখবো। বেশ ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে রাখলে পরে। তো পেপারটা আমি ভেবেছিলাম পাল্টাবো, তো আজকে দেখছি ঘরে কোনো পেপার নেই, তো এটাকেই ঝেড়ে ঝুড়ে রাখবো, আবার নতুন পেপার কিনে নিয়ে এসে তারপরে লাগাবো। অন্য কোনো পেপার আমি আর লাগাচ্ছি না, কখন কে পা ঠেকেছে না ঠেকেছে ঠিক ঠিকানা নেই, দেখে শুনে তো আর ওইসব পেপার লাগানো যায় না। তো আস্তে আস্তে আমি ন্যাকড়াটা করে সমস্ত মুছে নিলাম, পেপারটাকে আর পাল্টাবো না, এটাকেই উল্টে পেতে দেবো। আর এই নকুলদানার কৌটোটা একটু মুছে নেবো, ওটাও খুব নোংরা পড়েছে, একটু ধুলে ভালো হতো। তো কটা নকুলদানা শেষ হয়ে যাক, হয়ে গেলে একবারে ধুয়ে নেবো। আর এক বৃহস্পতিবার তখন ধুয়ে নেবো, তখন আর এক বৃহস্পতিবার আস্তে আস্তে নকুলদানাগুলোও শেষ হয়ে যাবে, তখন ধুয়ে নেবো। তো এগুলো আমি সব রেখে দিয়েছি। ঠাকুরের তাকটাও ফাঁকা হয়ে গেছে, আমি এটাকে উল্টে পেতে দিয়েছি, সেজন্য টিপে টিপে বসাচ্ছি। আমার মনে হয় নকুলদানা অল্প তেল টেল পড়ে হয়তো ওই জায়গাটা ওরকম হয়ে গেছে। তো ঠাকুরগুলোকে আমি চেয়ারটার ওপর নামালাম। তো এবার আমার ছেলেকে বললাম, বাবু একটু ধর, তা ওর ধরা তো ভালো করে বোঝা যাচ্ছে না। তো আমি দেখলাম এক হাতে করে ধরে অসুবিধাই হচ্ছে, তো একটা একটা করে ঠাকুর মুছি, তো অনেক সময় লাগবে এক হাতে করে ধরে। তো দেখলাম থাক, আমি এই ঠাকুর মোছা ভিডিওগুলো করবো না, মোছা হয়ে গেলে বরং সাজানো গোছানোর পর দেখাবো। দেখো কি সুন্দর লাগছে না ঠাকুরগুলো, চকচক করছে বেশ দেখতে। আর আমি এখান থেকে অনেক কটা জিনিস সরিয়েও দিয়েছি। আর এই তিনটে ধূপকাঠি ধরিয়েছি, তিনটে ধূপকাঠি ধরিয়ে আমি ঠাকুরকে দেখিয়ে দিলাম, যেহেতু প্রদীপ লাইতে ফাঁকা ফাঁকা। আর আমার তুলসী গাছ ছাদের ওপর লাগানো আছে, পেছনে একটা কোয়ার্টার বলেইছি তোমাদের আগের ভিডিও আগে। তো এখানে তুলসী গাছে জলটা দিয়ে দিলাম, তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র দিয়ে জল দিয়ে আমি আবার ধূপকাঠিটা গুঁজে দেবো। আর যেটুকু জল এক্সট্রা ছিল সেটা ফেলে দিলাম। তো এবারে জল টল দিয়ে আমি চলে এলাম নিচে। নিচে এসে এবার চা বসালাম। আজ তো বৃহস্পতিবার, চা টাটা আমি ভেবেছিলাম দুধ চা খাবো না, তো বললাম দুধটা আছে তখন দিয়েই দিই, দুধটা ফালতু নষ্ট হবে, ওইটুকু দুধ তো দিয়েই দিলাম। তো যেহেতু বৃহস্পতিবার তাই চাটা খেয়ে নিয়ে তারপরে আমি একবারে মুড়িটাও খেয়ে নেবো। দেরিও হয়ে গেল অনেকটা, প্রায় নটা পনেরো কুড়ি মতন বাজছে। তো দেখলাম যে একবারে চাটা করলাম, একটু কুমড়ো ভাজা করেছিলাম, সেই দিয়ে মুড়িটাও খেয়ে নিলাম। এবার চলে এলাম দুপুরবেলায় খাবারের জোগাড় করতে। ঢ্যাঁড়স ভাজা করবো আর ওই সর্ষে ইয়ে সয়াবিন দিয়ে পটল দিয়ে আলুর তরকারি করবো। তো আমার রান্না কমপ্লিট। একটু অল্প ডাল করেছিলাম, যেহেতু তরকারিটা আঠা আঠা হয়ে গেছে খুবই, দেখতেই পাচ্ছ সয়াবিন আলু পটল দিয়ে নিরামিষ তরকারি হয়ে গেছে। এবার আমি বাসনপত্রগুলো সব নামিয়েও দিয়েছি, ওগুলো মেজেও নেবো। এই যে এগুলো সব আমার বাসনপত্রগুলো নামিয়ে দিয়েছি, মেজে নেবো। মেজে টেজে নিয়ে এবার আমি বসবো একটু মোছামুছি করতে। তো চলো আমি বাসনগুলো চটপট মেজে নিই। জলও ভরা আমার কমপ্লিট হয়ে গেছে, আর বেশি নেই, এখানে মাজতে লাগলে তাড়াতাড়ি হয়েও যাবে। তো এই বাসন টাসন মাজতে গিয়ে দেখছি আমার বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে। তো আমি এরকমই দুটো প্যাকেট সাবান এনে রেখেছিলাম, ওই দুটো সাবানই ছিল, তাদের চারটে আছে, আমি ভাবলাম দুটো আছে, তাদের চারটে আছে, একটা থাকুক পরে হয়ে যাবে, শেষ হয়নি যাক সঙ্গে এখান থেকে সাবানটা আছে দুটো এখনও পর্যন্ত, দেখেও ভালো লাগলো যে আমি চারটে এনে রেখেছিলাম। তো এগুলো সব মোছামুছি হয়ে গেল, রান্না তো হয়েই গেল। তারপর গ্যাসটাকে মোছা, যদিও সেরকম তেল ঝাল কিছু পড়েনি, তাও একটু সাবান দিয়ে মুছছি আর কি, মন শান্তি। দুপুরবেলা রান্না তো বার্নারগুলো আজকে আর মাজবো না, আজকে শুধু ওভেনটাই মাজবো। মেজে টেজে দিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে বেশ নিজেরও শান্তি লাগে। তো এই দিকটা না খুব গরম আছে, ভাঁপ উঠছে। তো এই বড় বার্নারটা গরম আছে, এই মাত্র তরকারি নামালাম তো এখনও ঠান্ডা হয়নি, ছোটোটা ঠান্ডা হয়ে গেছে কিন্তু বড়টা বেশ গরম আছে, হাতটা যখন কাছে যাচ্ছে বেশ তাপ লাগছে। তো এগুলো ভালো করে একটু মেজে টেজে নিলাম। আর টেবিলটা না কাঠের, জল টল ঠেকাচ্ছে তো কী যে হয়ে গেছে ফুটো ফাটা, হাতে বড্ড লেগে যায় মাজতে গেলে। কিন্তু এরকম করে না মাজলে আবার গ্যাসগুলো পরিষ্কার থাকবে না, তেল চেটে যাই হোক পড়ে থাকে, যতটা জিনিসের যত্ন করবো ততটাই তো ভালো থাকবে।
এবার আমি কাপড়ে করে মুছে নেবো, যেহেতু সার্ফটা দিয়েছি, এবার কাপড়ে করে পাতলা কাপড়ে করে মুছলে পরে গ্যাসটা বেশ চকচক করবে আর ফেনা ফেনা ভাবটাও চলে যাবে। তো আমি কাপড়টাকে মধ্যে ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিই। এই এত তাত লাগছে না এর কাছে, বারবার ভুলে যাচ্ছি, হাত দিয়ে ফেলছি। দুবার একবার ছেঁকাও লাগলো, তাও কী করবো, পরিষ্কার তো করতে হবে নিজের ঘরের জিনিস যখন। তো চলো এগুলো আমার ভালো করে মোছা হতো হয়ে গেছে। এবার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। টেবিলটা একবার মুছবো, কাঠের টেবিল মুছছি জল দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু রান্না করি না করলেও নয়, মুছে নিই। চলো এ কাজ করতে করতে না পুরো হাঁপিয়ে গেলাম একদম, সরিয়ে নড়িয়ে করতে করতে পুরো হেঁপে গেলাম। তারপরে ছেলেটার পেছনে একবার দৌড়তে হলো। ওই যে ওই ড্রামটা দেখছো, গামলাটা, ড্রাম না ওটা গামলা, ওটাকে আমার ছেলে নিয়ে নড়ানড়ি করছিলো, এ ভেঙে ফেলবে, প্লাস্টিকের অত বড় গামলাটা ভেঙে যাবে, গায়েও লাগবে, সেই জন্য ওকে একটু বকলাম, দৌড়াদৌড়ি করলো, ওর সঙ্গে দৌড়াদৌড়ি করলাম, পুরো হাঁপিয়ে গেলাম একদম। তো চলো এরকম আমার গ্যাসটা সম্পূর্ণ মোছা হয়ে গেছে। মোছা হয়ে যাওয়ার পর আমি বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। নিয়ে মনে পড়লো যে একটু মাথায় তেল নিতে হবে, কতদিন ধরে নিজের চুলগুলো যত্ন নেওয়া হয় না, চুলগুলো একদম সে খড়ের মতন হয়ে গেছে, তাই একটু তেল নিয়ে বসলাম। এবার ভাবলাম রান্না বান্না হয়ে গেছে, সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। তো এবার রান্নাটা করে নিয়েছি, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, মোছামুছিও হয়ে গেছে। তো এবার তেলটা লাগাবো, লাগিয়ে মাথায় এই গামছাটা বাঁধবো, বেঁধে বসবো আমি একটু মোছামুছি করতে। মিট কেসটা একটু মাঝে মধ্যে মুছি, না মুছলে ধরো রান্না জিনিসপত্র রাখি তো ধুলো টুলো পড়ে, মিট কেসটা মুছবো, দিয়ে এই আয়নাটা মুছবো, দিয়ে মুছে চান করতে যাবো আমি। আর যেহেতু শ্যাম্পু নেবো ততক্ষণ একটু মাথায় ভিজবে তেলটা, যাই হোক যে টাইমটুকু সময় লাগুক, আধ ঘন্টা চল্লিশ মিনিট কি এক ঘন্টা, ততক্ষণ মাথায় তেলটা ভিজলে অনেক, মাথায় শ্যাম্পুটা তারপর নিয়ে নেবো, ব্যাস চুলটা সুন্দর হয়ে যাবে। এসব করতে করতে নিজের চুলের যত্নই নেওয়া হয় না, একটু নিজের যত্ন নেওয়াটাও খুব প্রয়োজন, যেটুকু বুঝলাম তেল টেল লাগাতে গিয়ে।
এই গরমে আবার তেল লাগাতে গেলে আবার মনে হয় যেন বেশি গরম পড়ছে, মাথাগুলো আবার কুটকুট করে ঘাম দিয়ে ঝরে পড়ে। তো যাই হোক, এরকম করে হয়, তো ভাবনা চিন্তা করে লাভ নেই। তো চলো এবার স্নানটা সেরে নিই গা, তেল মাখা মোটামুটি কমপ্লিট। তবে যাই স্নানটা সেরে নিই গা আর একবার। তো এইদিকে ঝাড়াঝুড়ো করে মোছামুছি করে স্নান সেরে এদিকে একটা দিলাম, তা না হলে জানলা দিয়ে এত তাপ ঢুকছে যে আমি ঢুকতে পারছি না। চলো একটু শুয়ে নিই খাওয়া দাওয়ার পর।
आज मुझे बुलबुली को पैसा मिलेगा, লেখাপড়া ছেড়ে দিলে বিড়ি টানোগা, এ বিড়ি টানোগা।
তো আমার ছেলের কাণ্ড দেখলেন, আমি এবার সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে এবার ওকে পড়াতে বসাই, না হলে ওর আবার পরীক্ষা আছে বলছিলাম আমি, তো পড়া টড়া করে নিই, আবার রান্না করতে হবে রাতের। এই তো দিনকার রুটিন চলছে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। দেখা হচ্ছে খুব শিগগির পরের একটা ভিডিওতে। Thank you.